বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে দেখাবো আপনাদের আহ, মৌমাছিতে মৌচাক করে কিভাবে আর সেটা কিভাবে কেটে মধু সংগ্রহ করে।
আচ্ছা ফাজি দাও।
তো আমাদের বাড়ির আঙিনায় মৌমাছিতে আহ, মৌচাক করছে। এখন কিভাবে সেটা কাটে, আগুন দিয়ে তাদেরকে সরিয়ে দিয়ে কিভাবে সেটা রস নেওয়া হয় সেটা আপনাদেরকে আজকে এই ভিডিওতে দেখাবো। তো ভিডিও চালু করার আগে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আর চলেন ভিডিওটি দেখা যাক। আর সব থেকে বড় কথা হলো, সুন্দরবনের পাশেই হচ্ছে আমাদের বাসা, বাংলাদেশের শেষ সীমানা বলা যায়। তো যে মানুষটি মধু মানে কাটতেছে সেই মানুষটা হচ্ছে আমার কাকা লাগে। তো তিনি সুন্দরবন থেকে প্রায় মধু কেটে নিয়ে আসে, অনেক অনেক করে মধু নিয়ে আসে, বাট তার অনেক অভিজ্ঞতা আছে, সেই জন্য তাকে ডেকে নিয়ে আসছি কাটার জন্য। আমার আব্বু মানে আমার বাবাও কাটে, বাট কাকাকে ডেকে নিয়ে আসলাম, সবাই একটু মজা করে কাটবো, সবাই খাবো। এখন দেখতেছেন তো কিভাবে মৌচাকটি ভাঙা হচ্ছে, কাটা হচ্ছে। তো দেখতে থাকুন। আর কারো যদি খাঁটি মধুর প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা এখান থেকেই খাঁটি মধু, একদম অরিজিনাল মধু, অরিজিনাল যেটা, সেটা এখান থেকেই পাচার করা হয় বিভিন্ন জায়গায়, বাংলাদেশের বিভিন্ন জায়গায় এটাকে এখান থেকে নিয়ে যাওয়া হয়। এখান থেকে বাইরে এখান থেকে যারা ব্যবসা করে তারা নকল করতে পারে, বাট এখান থেকে আমাদের এখান থেকে কখনো নকল হয়।
মধু মধু মানে এই যে মৌ মৌমাছিতে মধু করছে, দেখেন এই দেখেন এই মধু আমরা এখন খাবো। ওই যে আমাদের চাচা মধু খাচ্ছে, মধু খাবো মধু। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে হয়, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে।